হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে নিউ আবার আপডেট আপডেট গুজরাটি লেহেঙ্গাগুলো নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর গুজরাটি লেহেঙ্গার কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব আজকের লেহেঙ্গা। দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার উপরে, হয়তো ক্যামেরা রেড কালার দেখা যাচ্ছে কিন্তু এটা অরিজিনাল ম্যাজেন্ডা কালার উপরে, খুবই সুন্দর দেখেন লেহেঙ্গাটা। এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস দিচ্ছি এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। ওনার টপসটা থাকবে ম্যাচিং, সিঙ্গেল ওনার উপরে হবে লেহেঙ্গাটা। দেখেন কত সুন্দর, এই যে টপসটা দেখেন, টপসটা থাকবে ম্যাচিং। শুধু ঘেরগুলো দেখাবো আজকে লেহেঙ্গার, শুধু ঘেরগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এবং যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এটা হলো ডাবল ওড়না, ডাবল ওড়নার খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা। দ্রুত চলে আসবেন যারা যারা শপে আসতে চাচ্ছেন। দেখেন ওয়াও কত বড় ঘের, দেখেন রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর ঘের। এবং প্রাইসটা কত এটার? দেখেন এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ডাবল দুপাট্টা। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই একটা খুব সুন্দর মাস্টার্ডের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, অনেক বড় ঘেরের উপরে মালাইকারি ভেলভেটের উপরে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ডাবল ওড়না থাকছে এবং টপসটাও থাকছে খুবই গর্জিয়াস। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, প্রাইস অনেক রিজনেবল এটা। দেখেন গুজরাটি লেহেঙ্গা সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে এবং লেহেঙ্গাটার টপস ওড়নাও থাকছে গর্জিয়াস এবং প্রাইসও খুব রিজনেবল। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা আছে, দেখেন কত সুন্দর গুজরাটি লেহেঙ্গার উপরে সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে গুজরাটি লেহেঙ্গা এগুলো। এবং প্রাইসটাও বলে দেই, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, ডাবল ওনার লেহেঙ্গা এটা। দেখেন এটা হলো নেটের উপরে, নেটের উপরে সম্পূর্ণ জারদোজি সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, খুবই সুন্দর লেহেঙ্গাটা। দেখেন কত সুন্দর কাজটা একটু দেখেন আমি সামনে থেকে। দেখেন এই যে কাজটা দেখছেন, লেহেঙ্গার কাজটা দেখছেন কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এবং দেখেন এটা পুরো লেহেঙ্গাটা দেখেন, এটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা হলে এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন ওয়াইন কালারের উপরে, দেখেন কত সুন্দর ওয়াইন কালারের উপরে, এটা সিম্পলের উপর গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো। দেখেন ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা হবে কন্ট্রাস্টের উপরে। ভালো লাগলে দ্রুত চলে আসুন। যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে কিন্তু এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার উপরে, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর রিয়েল স্টোন এবং সিকুয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকুয়েন্সগুলো লক করা থাকবে। দেখেন কাজটা দেখেন, কাটওয়ার্ক পায়ের উপরে হচ্ছে লেহেঙ্গাটা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। এটার প্রাইসটা কত ভাই? এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা সিকুয়েন্সের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন মেরুন কালার, ওয়াও অনেক সুন্দর একটা লেহেঙ্গা। মেরুন কালারের উপর একেবারে কপার কাজ করা থাকবে, কাট জারি সুতার কাজ করা আছে, সিকুয়েন্সটা লক করা থাকবে। দেখেন ঘেরগুলো দেখেন, হিউজ পরিমাণ ঘের আছে লেহেঙ্গাটার, লেহেঙ্গার ঘেরগুলো দেখছেন। এবং সাথে কিন্তু একটা টার্সেল পেয়ে যাচ্ছেন।
টার্সেল থাকবে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা টার্সেল থাকছে লেহেঙ্গাটার সাথে, অনেক সুন্দর টার্সেল থাকছে এবং প্রাইসগুলো অনেক রিজনেবল। অবশ্যই প্রাইসটা বলে দিব।
ওড়না টপসটাও কিন্তু গর্জিয়াস,
ওড়নাটা একটু দেখায় দাও, লেহেঙ্গার ওড়না টপসটা একটু দেখায় দাও। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা, আর খুলতে হবে না ওড়নাটা, হয়েছে হয়েছে বাস্ট। দেখেন ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়। এবং এটা দেখাও, টপসটা দেখাও, টপসটা ডিজাইনার টপস করা থাকবে। দেখেন এই যে টপসটা হবে এটা খুব সুন্দর
কাটিংটা দিতে পারবেন সেই।
এবং হাতাটা থাকবে গর্জেস। হাতাটা একটু দেখাও, এই যে হাতাটা থাকবে গর্জেস। প্রাইসটা কত পড়বে লেহেঙ্গাটার প্রাইসটা বলে দাও। দেখেন এটার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে একটা ভেলভেটের ম্যাজেন্টা কালার আছে, গুজরাটি, মানে এইগুলো হলো বুটিক্সের সম্পূর্ণ সিকুয়েন্স এবং মিররের কাজ করা থাকবে, খুবই সুন্দর। দেখেন এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো। দেখেন এই যে এই একটা আছে কত সুন্দর সিকুয়েন্সের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং ঘের আছে, প্রচুর ঘের লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ঘেরটা দেখেন, ওই কোনাটা ধরেন, ঘেরটা ঘেরটা দুই সাইডে দুইজন ধরেন, দুই সাইডে দুইজন ধরেন, একটু ঘেরটা দেখা দিই।
দেখেন এই যে ওই পার থেকে এই পার,
ও মা গো, ওয়াও! দেখেন একেবারে এই মাথা থেকে শুরু করে এই যে রবিন ভাইয়ের এই মাথা পর্যন্ত।
দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা লেহেঙ্গাটার।
রবিন ভাই মাথা ঢুকে যাচ্ছে।
অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, ঘের ইউজ পরিমাণ, বাটারফ্লাই বললেও ভুল হবে, এত ঘের।
দেখেন
দেখেন এই যে মেরুন কালার, ওয়াও অনেক সুন্দর মেরুন কালারের উপরে এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলে এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা।
ওড়না টপ থাকবে ম্যাচিং,
এই দেখেন ওনা টপসটা থাকে ম্যাচিং। দেখেন ওয়াইন কালার খুবই সুন্দর, এটা হলো ওয়াইন কালারের উপরে অনেক সুন্দর লেহেঙ্গাগুলো। যারা শপে আসবেন আগামীকাল দ্রুত চলে আসবেন শনিবার। আমাদের শপ লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। অবশ্যই দ্রুত চলে আসবেন, দুই আউটলেটে এই অফারটি থাকবে। এবং প্রাইসটাও বলে দেই।
এটার সাথেও কিন্তু ঝালও থাকবে,
দেখেন এই যে ঝালট আছে কত সুন্দর টার্সেল করা।
আর ওড়না টপ তো থাকবে ম্যাচিং।
দেখেন এই যে ওনার টপসটা তো ম্যাচিং থাকছে। প্রাইসটা কত এই লেহেঙ্গাটার প্রাইসটা? এটাও প্রাইস থাকবে, ওইটা তো মেরুনটারই কালার, বত্রিশ হাজার টাকা। এটার প্রাইসও থাকছে বত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের শপে কিন্তু আরও কালেকশন আছে, দুই আউটলেটেই নতুন নতুন ডিজাইন আছে, অবশ্যই চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ লেহেঙ্গার কালেকশন, তো অবশ্যই চলে আসবেন। যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।